সূরা ফাতিহা সাতবার পরে কালোজিরায় ফু দিয়ে খেলে কি হয়? রোগমুক্ত সুস্থ জীবন যদি চান তাহলে আমলটি এখনই শিখে রাখুন। এই আমল করার পর থেকে আপনাকে কোনোদিন ডাক্তারের কাছে যেতে হবে না, ঔষধ খেতে হবে না ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোন, আমলটি কিন্তু খুবই সহজ। সূরা ফাতিহা আমরা সবাই পারি, সবাই করতে পারবো। তো আমলটি সম্পূর্ণ নিয়ম জানতে অনুরোধ করব ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওতে আমি আমলটির সম্পূর্ণ নিয়ম বলে দিব, তারপরে বলে দিব আমলটি করার দ্বারা আপনার কি কি লাভ হবে, কি কি উপকার হবে। প্রিয় ভাই বোন, সূরা ফাতিহা অনেক দামি একটা সূরা, এতই দামি যে এই সূরার দ্বারা আল্লাহ তাআলা কোরআন শরীফ শুরু করেছেন এবং সম্পূর্ণ সূরা হিসাবে এই সূরা ফাতিহা সর্বপ্রথম আল্লাহ তাআলা রসুলের উপর নাজিল করেছেন। এই সূরা ফাতিহার অনেকগুলো নাম রয়েছে, সূরাতুল ফাতিহা, সূরাতুল ফাতিহাতিল কিতাব, সূরাতুল ওয়াফিয়া। এই সূরার আরেকটা নাম হলো সূরাতুশ শিফা, মানে সমস্ত রোগ থেকে মুক্তি পাওয়ার সূরা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, সূরা ফাতিহার মধ্যে আল্লাহ তাআলা সকল রোগের ঔষধ রেখে দিয়েছেন, সুতরাং তোমরা সূরা ফাতিহার দ্বারা যার ফুক করো, চিকিৎসা করো। শুনে আশ্চর্য হয়ে যাবেন, হাদিসের কিতাবে ঘটনা আসছে, সাহাবাই কেরাম সূরা ফাতিহার দ্বারা সাপে কাটা রোগীকেও পর্যন্ত সুস্থ করে ফেলেছেন। সুবহানাল্লাহ। সাহাবাই কেরাম যে কোনো রোগের জন্য সূরা ফাতিহার আমল করতেন। তো এই দামি সূরার দ্বারা আপনিও যদি আমলটি করেন ইনশাআল্লাহ যে কোনো রোগ থেকে আল্লাহ তাআলা আপনাকে সুস্থ রাখবে, সুস্থ করবে। আরেকটা হলো কালো জিরা, এটা হলো আরেকটা দামি জিনিস। কালো জিরা কত দামি! হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে সহিহ মুসলিম শরীফে হাদিস এসেছে, আল্লাহ রসুল বলেন, কালো জিরার ভিতরে সাম ব্যতীত সকল রোগের ঔষধ রয়েছে। আর সাম হলো মৃত্যু, মানে মৃত্যু ছাড়া সব রোগের ঔষধ কালো জিরার ভিতরে আল্লাহ দিয়ে রেখেছেন। বর্তমান ডাক্তাররাও গবেষণা করে দেখেছে কালো জিরার ভিতরে মানব শরীরের জন্য অনেক দামি দামি ঔষধ রয়েছে। সুবহানাল্লাহ। তো এই দামি দুইটা জিনিসের দ্বারা যদি আপনি আমল করেন এবং এই কালো জিরাটা খান, আল্লাহ তাআলা আপনাকে যাবতীয় রোগ থেকে সুস্থ রাখবে, সুস্থ জীবন আপনাকে দান করবে। আর সুস্থ জীবন এটা যে কত বড় নিয়ামত, অসুস্থ না হলে বোঝা যায় না। আমরা সবাই চাই সুস্থ জীবন। তো প্রিয় ভাই বোন, চলুন দেরি না করে এই আমলটির সম্পূর্ণ নিয়ম আপনাদেরকে জানিয়ে দেই, তারপর বলে দিব এই আমলটি দ্বারা আপনার কি কি লাভ হবে।
এই আমলটি করলে আপনার কি কি উপকার হবে? এই আমল সকাল এবং সন্ধ্যায় আপনাকে করতে হবে। সকাল সন্ধ্যায় আমলটি করে যদি কালোজিরা খান, কোনো রোগ আপনার শরীরে বাসা বাঁধবে না, অল্পতেই আপনি অসুস্থ হবেন না। আমাদের মধ্যে অনেক মানুষ আছে, অল্প একটু মেহনত, অল্প একটু কষ্ট হলেই অসুস্থ হয়ে যায়, মানে তার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কম। এই আমল করলে, এই কালোজিরা খেলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে এবং যাবতীয় বিষ, ব্যথা, জ্বালা যন্ত্রণা, আরও যত রোগ আছে সব থেকে আল্লাহ তাআলা আপনাকে সুস্থ রাখবে। তো আমলটি কিভাবে করবেন চলুন আপনাদেরকে জানিয়ে দিই। আমলটি করার জন্য আপনাকে প্রথমে ভালোভাবে অজু করে পবিত্র হয়ে নিতে হবে। আমলটি বলার আগে সবার কাছে ছোট্ট একটা অনুরোধ থাকবে, এমন সুন্দর সুন্দর ভিডিওগুলো নিয়মিত সবার আগে পেতে দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। তো আমলটি আপনাকে করতে হবে, প্রথমে ভালোভাবে অজু করে পবিত্র হয়ে নেবেন। পবিত্র হয়ে তিন চিমটি কালোজিরা নেবেন। তিন চিমটি কালোজিরা একটা পাত্রে রাখবেন, রেখে সূরা ফাতিহা এই নিয়মে সাতবার পড়বেন। আমি আপনাদেরকে পরে দেখিয়ে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এইভাবে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ সহি শুদ্ধভাবে সূরা ফাতিহা সাতবার পড়বেন। সাতবার পরে তিন চিমটি কালোজিরার মধ্যে সাতটা ফু দিবেন। এবার এই কালোজিরাটা ভালোভাবে চিবিয়ে খেয়ে নেবেন। সকালে একবার আমলটি করবেন, সন্ধ্যায় একবার আমলটি করবেন। ইনশাআল্লাহ যাবতীয় রোগ থেকে আল্লাহ তাআলা আপনাকে সুস্থ রাখবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে দিবেন প্লিজ, এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। অন্য ভাইয়েরা জেনে উপকৃত হলে আল্লাহ তাআলা আপনাকেও অসংখ্য সওয়াব দান করবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ জীবন দান করুক। কমেন্টে সবাই আমিন লিখে যাবেন।